আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক কিছু করে। তো আমার দুইটা আইডি আছে, সেখানে অনেক ফ্যান ফলোয়ার ছিল। এখন এগুলা ওই বার্থডেতে বার্থডেতে যায় যায় সব ডিলিট করে ফেলি। এখনও তাও প্রায় দুটি আইডিতেই পাঁচ হাজার বা পাঁচ হাজারের উপরে, প্রায় পাঁচ হাজার প্লাস ফলোয়ার্স প্রায় আছে। তো বহুবার আমার টাকা আসার লাইন হয়ে গেছে, আমি সেগুলো বন্ধ করে রাখছিলাম। তো আমি এমন কিছু করে টাকা কামাবো না যেটা আমার মরার পরে আমার কোনো কাজে আসবে এরকম, বরং আমি এমন কিছু করে টাকা কামাবো যাতে মরার পরে আমার টাকা আসুক বা না আসুক, আমি মরার পরে অন্তত আমার কবরে যেন আযাব না আসে, সোয়াব যেন আসে, এরকম কিছু। তো তাই এই পেজটা খুললাম আর কি। তো পেজটাতে আমি নাম দিছি, মানে আমার নাম জহিরুল ইসলাম। তো আমার আলাপ চারিতা, আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমাকে আর কেউ কল দেয় না, কারণ আমি আমাকে কল দিলে আমি পেঁচাল পারি, বেশি কথা বলি। এখন ভাই সত্যি কথা, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে বিভিন্ন প্যাটার্নে, বিভিন্ন ধরনে, কেউ কারোর সাথে মিল নাই। হয়তো বা চেহারায় খানিকটা কিছু কিছু জায়গায় মিল হইলেও স্বভাব চরিত্র বা কথা বলার ধরন সম্পূর্ণ সবার ভিন্ন। একটা মানুষ একটা কথা বলে শর্টকাটে গুছিয়ে কথা বলতে পারে, একটা মানুষ হয়তো গুছিয়ে কথা নাও বলতে পারে বা শর্টকাটে কথা নাও বলতে পারে। একটা কথা বলতে গেলে হয়তো কোনো কিছুর উদাহরণ দেওয়া অথবা ঘুরিয়ে পেঁচিয়ে বলা, এটা আল্লাহ তাআলা প্রদত্ত, অথবা তা সে যে আল্লাহ তাআলা প্রদত্ত তো কিছু আছেই, আর কিছুটা সে শেখে হয়তো তার আশেপাশে পরিবেশ থেকে, এরকম হয়। তা এখন আমি আপনি আমার জন্য বদলে যাবেন এটা তো হইতে পারে না। আপনি আপনার মতোই থাকবেন, এটাই ঠিক, এটাই সৌন্দর্য পৃথিবীর। তো আমি নিজের থেকেই এখন অনেকটাই আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন। মানে কেউ যদি আমাকে কল দেয় কোনো প্রয়োজনে কথা বলি, না হলে ফোন কেটে দিই। এমনকি আমি তো প্রবাসে থাকি, একটা সময় নিজের পরিবারের সঙ্গেও প্রতিদিন পাঁচ সাতবার কল দিতাম। এখন সেটাকে করে ফেলছি দিনের মধ্যে একবার, তাও সপ্তাহে একদিন কি দুদিন এরকম।
তো এখন অগাধ সময় থাকে, মোবাইলে কিছুদিন নাটক সিনেমা তো আগে একটা সময় দেখতাম, এখন ওইগুলো ভালো লাগে না। কিছু ওয়াজ নসিহত শুনি, আর প্লে স্টোর থেকে কিছু বই কালেকশন করছি সেটা পড়ি। আর এখানে সরকারি, সৌদি আরবে সরকারি একটা লাইব্রেরি আছে, এখানে সরকারের তরফ থেকে মাগনা বই দেওয়া হয়। তো সেখানে বিভিন্ন ভাষার বই থাকে। তো বাংলা ভাষায় যে কয়েকটা বই পেয়েছি আমি সেখান থেকে কালেকশন করছি, সেগুলো পড়ার চেষ্টা করি। তো আমি মূলত সেসব বই থেকে কিছু আপনাদের সাথে শেয়ার করব, হয়তো এক একদিন এক এক গল্প বা কোনো একটা হাদিস বা কোনো একটা কোনো কিছু। আমি কিন্তু কোনো আলেম টালেম নই, আবার পড়ালেখাও জানি না ভাই। গরিব মানুষ, গরিব মানুষের সন্তান, খুব কষ্ট করে সৌদি আরব আসছি, এখানেও অনেক কষ্ট করতেছি বা করছি। জাস্ট আমি আপনাদের মাঝে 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 গল্প বলবো। এই গল্পগুলো হয়তো কখনো পাঁচ মিনিট, কখনো দশ মিনিট বা পনেরো মিনিট হবে। আশা করি আপনারা শুনবেন, লাইক কমেন্ট করবেন। আমার মানে এই মানে আমি টাকা পাবো লাইক কমেন্ট করে ভিউ কামাবো এটার জন্য না। আমি যে গল্প বা যে কথাগুলো বলবো, আমার যে আলাপচারিতা আমি এখানে বলবো, সেটা যদি কারো না কারো কোনো উপকার হয় এই জন্যই আর কি, অন্য কিছু না। রেজেকের মালিক আল্লাহ তাআলা। আমার রুহ সৃষ্টি করার পঞ্চাশ সাড়ে পাঁচশো বছর নাকি পঞ্চাশ বছর আগেই আমার রিজিক আল্লাহ সৃষ্টি করেই আমাকে পয়দা করছে। অতএব আমি আমার রিজিকের চিন্তা করব না। তো সোশ্যাল মিডিয়া এই জন্যই ব্যবহার করি, একটু সময় কাটানো। আর এখানে যদি কোনো কিছু রেখে যেতে পারি যেটা আমি মরার পরে যদি কারো উপকারে আসে, তাহলে হয়তো সেই সওয়াবটুকুন আমার আমল নামায় যোগ হবে আমি মরার পরেও। এটাই আমার উদ্দেশ্য। তো যাই হোক, আজকে একটা ছোট্ট গল্প বলি। জানি না ভিডিওটা অলরেডি আপনার পাঁচ মিনিট হয়ে গেছে, তো গল্পটা বলি। একটা দেশের একজন বাদশাহ ছিলেন। তো বাদশাহ প্রতিদিন ছদ্মবেশে বিভিন্ন এলাকাতে ঘুরতে যাইতেন এবং জনগণের খোঁজখবর নিতে যাইতেন। তো সেখানে সেই যেতে যেতে একটা জায়গায় দেখে কিছু লোক ভিড় করে আছে। তো সেখানে যাওয়ার পরে দেখে যে একটা মানুষ মৃত পড়ে আছে, কিন্তু কেউ তাকে ধরতেওছে না, কাকে কেউ ছুটছেও না। এবং তার যে মরার পরে যে তার যে সৎ ইয়ে করা, মানে দাফন কাফন বা এগুলো এগুলো কেউ কোনো কিছু করতেছে না। তো তখন রাজা তো শব্দ বেসে গেছে, কেউ তাকে তো চেনে নেই রাতের বেলাতে। তো তারপরে সে জনগণকে জিজ্ঞেস করতেছে যে এই লোকটাকে এইখানে পড়ে আছে, নাই তার পরিবারের কাছে নিয়ে যাও, নতুবা তাকে দাফন কাফন করো বা এই ধরনের কোনো কিছু। তো বলতেছে যে ভাই, এই লোক খুব খারাপ লোক, এ বদ লোক, এইসব লোকের দাফন কাফন তো দূরের কথা, এ ছোঁয়াও পাপ, অতএব আমরা এটা ধরবো না। তো এগুলো বাড়ি কোন দিকে? কোলে এইদিকে। তো পরে ওই রাজা এবং তার যে উজির ছিল, উজির সঙ্গে নিয়ে বের হতো। তো সেই উজিরকে রাজা সঙ্গে করে ওই লোকটাকে নিয়ে তার পরিবারের কাছে নিয়ে গেছে। তো তার ওয়াইফ ছিল, তার ওয়াইফ এসে কান্নাকাটি করতেছে এবং তিনি খুব তার জন্য দোয়া করতেছে এবং বলতেছে যে তোমার তো আল্লাহ জান্নাত দিবে তোমাকে, হ্যাঁ শিওর, তোমার কাছে রিকোয়েস্ট, তুমি আল্লাহর কাছে বলো আল্লাহ যেন তোমার ওসিলায় আমাকেও যেন তোমার সঙ্গে যেন জান্নাতে দেয়। তা এখন রাজা সাহেব উজির সাহেবকে বলতেছে, কি ব্যাপার উজির সাহেব, সারা এলাকার মানুষ তারে বলতেছে যে সে পাপী, সে খারাপ মানুষ, তা ছুটছে না পর্যন্ত কেউ, দাফন কাফন তো অনেক পরের ব্যাপার, কিন্তু তার স্ত্রী বলতেছে সে খুব ভালো মানুষ, সে জান্নাতে যাবে। ও আর একটা বিলাপ করতেছে, কান্তিছে আর বলতেছে যে তোমার একটা শেষ ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো আর মনে হয় পূরণ হলো না। তো তখন রাজা সাহেব ওই মৃত ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞেস করলো, বলতেছে যে কি ব্যাপার, তোমার স্বামীকে সবাই মানুষ এই এই কথা বলে, আর তুমি বলতেছো সে ভালো মানুষ, হ্যাঁ কেমনে কি? তো তখন ওই মৃত ব্যক্তির স্ত্রী বলতেছে, রাজা মানে তো জানে না উনি রাজা সাহেব, তো উনি বলতেছে যে কি বলবো, ওই ওনাকে মানুষ খারাপ বলতেছে এর পিছনে কারণ হলো উনি প্রতি রাত্রেই পতিতালয়ে যাইতেন এবং সেখান থেকে একটা পতিতাকে নিয়ে আসতেন, অথবা ওই তার ঘরের সামনে যাইতেন, যাওয়ার পরে সারা রাতে সে যে টাকা ইনকাম করে সেই টাকা সে দিত তার পকেট থেকে। দেওয়ার পরে সে ওই মানে তাকে বলতো যে আজকে রাতের জন্য তোমাকে আমি বুক, তুমি আর কোনো কাস্টমার ধরতে পারবে না, হ্যাঁ, এবং তুমি আজকে রাতের জন্য এরকম। তো উনি এগুলো করতো না, কিন্তু ওই বুক করে রাখতো এবং তাকে অন্য কারো কাছে যাইতে দিত না। তো এখন আমি তাকে জিজ্ঞেস করতাম যে তুমি এগুলো করতেছো কেন? হ্যাঁ, তো তখন সে বলতেছে বলছে আমার স্বামী বলতো যে দেখো, আমি যদি এই মেয়েটাকে, আমার তো এত ক্ষমতা নেই, আমি তো রাজা বাদশা না যে আমার হুকুম শুনবে কেউ। তো আমি যতটুকুন আল্লাহ আমাকে সামর্থ্য দিছে, আমার যতটুকুন অর্থ দিছে, আমি সেই অর্থ দ্বারা যতটুকুন পারি এতটুকুন করতেছি। সেটা কি, যে একটা পতিতাকে এক রাতের জন্য সে কিনে রাখতেছে, সে ওই এক রাতে কারো কাছে সে জেনা করতে যাবে না। এবং এই এটা করার কারণে একজন মুসলমান পুরুষ বা যুবক যে পাপটা করতো তার কাছে গেলে হয়তো এক রাতে তিনজন যাইতো, তাহলে সেই তিনজন মুসলমানকে সে হেফাজত করলো, এক। দুই হলো ওই মেয়েটাকেও জেনা থেকে বাঁচাইলো, নাম্বার দুই। তার মানে এক রাতে সে হয়তো চারটা মানুষকে জেনার হাত থেকে বাঁচাতে পারলো। এটা তার ক্ষমতা যতটুকু, সে এই জন্য এটা করছে। আর দ্বিতীয়ত আর একটা কাজ উনি করতো, সেটা হলো উনি প্রতিদিন মদ কিনতো। তার রোজগার অনুযায়ী যতটুকুন টাকা বাঁচতো সেই টাকা দিয়ে উনি মদ কিনতো। তো এই মদ নিয়ে এসে উনি এই আমার ঘরে নিয়ে এসে এখানে দেখেন খাল কাটা আছে মাটির নিচে, ও ওখানে ডাইলে ফেলে দিত। এর অর্থ সে যেটা কিনতো এইটা সে খাইতো না, এবং সে যদি না কিনতো তাহলে অন্য একজন তো ঠিকই কিনতো এবং সেটা তো খাইতো, যাতে উনি কিনে আনার ফলে ওই অন্য একটা ব্যক্তি যা লাস্টে হয়তো গেছে, সে হয়তো পায়নি, তার মানে সে আজকে খায়নি, তার মানে সে আজকে সে হারাম বস্তু থেকে সে তাকে বিরক্ত বিতর মানে বিরত রাখার জন্য সে এটা করছে। তা এখন একটা মানুষ যদি প্রতিদিন মদ কেনে, প্রতিদিন পতিতালয়ে যায়, তাহলে তো এলাকায় তাকে খারাপ হবে মানুষ, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো কয় তাহলে তুমি যে বললা আর একটা কথা যে তোমার একটা ইচ্ছে পূরণ হলো না, তার ইচ্ছেটা কি ছিল? তো বলছে তার একটা ইচ্ছে ছিল, আমি তাকে যখন বলতাম যে তুমি এগুলো করো, তোমার এটা লাভ, বলে দেখো আমি জানি না এটা কি হবে না হবে, অন্তত পরকালে আল্লাহ আমাকে কি এই দিবে জানি না, তবে আমার একটা বিশ্বাস ইহকালে দেখবা যে আমি হয়তো রাজা না, কিন্তু কোনো একদিন রাজাই এসে হয়তো আমার মরার পরে, ও সরি, বলতেছে যে তুমি মরার পরে তো তুমি যে এই কাজগুলো করো, মরার পরে তো এই এলাকার লোক তোমাকে দাফন কাফনও কেউ করবে না। বলো আরে এলাকার লোক করবে কেন, প্রয়োজনে আমার দেশের বাদশাহ এসে আমার দাফন কাফন করবে। হ্যাঁ, তো তার তো সেই ইচ্ছা আর পূরণ হইলো না আর কি, সেটা বলতেছিল আর কি। তো তখন বাদশাহ বলতেছে যে তোমার স্বামী ঠিকই বলছে, এলাকার লোকের তার দরকার নাই, বাদশাহী এসে তোমার হাজবেন্ডের এই দাফন কাফন করবে বা জানাজা করবে। বলো সেটা কেমনে সম্ভব? বলো আমি বাদশাহ।
তো এই যে আমি একটা আপনাদের একটা গল্প শোনালাম, এই গল্প থেকে কিছু শিক্ষা নিতে পারেন। এখন শিক্ষাগুলো কি কি বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে। আশা করি আপনারা গল্পটা থেকে কি বুঝলেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। প্রতি সপ্তাহে হয়তো দুইটা তিনটা করে গল্প বলবো, শিক্ষণীয় কিছু, আর আপনাদের পাশে আসবো, পারলে সাপোর্ট করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।